এদেশের জনগণের ভোটার অধিকার, ভোট অধিকার হরণ করেছিল, যেভাবে শেখ হাসিনা বাংলাদেশ ব্যাংক সহ সকল ব্যাংকের টাকা লুট করেছিল, যেভাবে শেখ হাসিনা তার মন্ত্রী পরিষদের সদস্যরা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, বড় বড় মেগা প্রজেক্ট থেকে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল। দেশে পনেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে পতন করতে পারি না। বাট আমরা গ্রাউন্ড ওয়ার্ক বিএনপির নেতৃত্বে যথেষ্ট তৈরি হয়েছিল। সে সময়ে ঢাকা ইউনিভার্সিটির কিছু ছাত্র নেতারা এবং সারা বাংলাদেশের ছাত্র নেতারা সংগঠিত হয়ে আপনার কোঠার বিরুদ্ধে আন্দোলন শুরু করল। কোঠা আন্দোলনকারীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করল। যারা কোঠা বাতিল চায় তারা নাকি রাজাকার। এই কথা বলার পরে ছাত্ররা ফুঁসে উঠল। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হলো। সেই আন্দোলনের উপর গুলি চালানো হলো, আমার দেশের নিরীহ ছাত্রদের হত্যা করা হলো, অনেক মায়ের কোল খালি করা হলো, ঘরের ভিতরে শিশুরা বসে আছে, হেলিকপ্টার থেকে শেখ হাসিনা সেখানে গুলি করে সেই বাড়িতে পর্যন্ত শিশুদেরকে হত্যা করা হলো। আন্দোলন, এই আন্দোলন, ছাত্র আন্দোলন শেখ হাসিনার পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজেপি থামাতে পারে নাই। আন্দোলন তীব্র থেকে তীব্রতর হলো। সেই তীব্রতর আন্দোলনে এক দফা আসলো, শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত তারা মাঠ থেকে সরবে না। তার ফলশ্রুতিতে আন্দোলন গিয়ে হাজারের মতো আমাদের ছাত্র ছাত্রীদেরকে হত্যা করা হলো। অনেক ছাত্র ছাত্রীদের গুম হলো, অনেক ছাত্র ছাত্রীদের সেই গুম যেখানে করলো, কবর দিল, সেখানে খাতাপত্র পাওয়া গেল। বুকের তাজা রক্ত ঢেলে দিল আবু সাইদ, রংপুরের ছাত্র, আর অনেক জনতা, ছাত্র। আজকের এই স্মরণ সভা তাদের স্মরণ।
গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি, ইয়া আল্লাহ, যারা এই দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আত্মহুতি দিয়েছে, আল্লাহ আপনি তাদেরকে কবুল করে নিন, তাদেরকে বেহেশতে নসিব করুন।
শহীদদের আত্মত্যাগ গণতন্ত্রের বাতিঘর। সবাই এক মিনিট নীরবতা পালন করে শহীদদের স্মরণ করা হয়। উপস্থিতরা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন ও আহতদের প্রতি শ্রদ্ধা জানান। Mohammad Faruk Mia, desk report.
আল্লাহ তার পরিবার পরিজনকে সুখে শান্তিতে থাকার জন্য তৌফিক দান করুন। তার পরিবারের ভিতরে যে সেই শিশু সন্তানের অভাব রয়েছে, সেই কষ্ট, সেই শোক সইবার মতো আপনি তৌফিক দিন। প্রিয় ভাইরা আমার, যারা অনেক ছাত্রদের চোখ গেছে, হাত গেছে, পা গেছে, পঙ্গু, তাদেরকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে চিকিৎসা রয়েছে, আল্লাহ তাদেরকে পূর্ণ সুস্থতা দান করে। দুটি জায়গায় হয়, একটা বিশ্ব রোডের খালগুলাতে, আর একটা হলো তাড়াশের এই জিপিএস এর মাঠের সামনে রাস্তাতে। এই দুটি ছাত্রলীগের ছেলেরা হামলা করে। প্রথমে তাড়াশে হামলা করে আমার ভাতিজা, আমার পাড়ার ছেলেরা, মেয়েরা রাস্তায় নেমে আসে। চার তারিখে রাস্তায় নেমে এসে তারা রাস্তা অবরোধ করে। ছাত্রলীগের রুবেলের নেতৃত্বে যে ছেলেগুলো খালগুলাতে গেল, এখানে অঘটন ঘটিয়ে সেখানে গিয়ে আমার ছাত্রদের উপরে নির্মম ভাবে।